ভোলা জেলাকে বরিশাল বিভাগে পার্থ ভাইয়ের মতো নেতা নাই এবং আগামীতে আমরা ভোলাতে পার্থ ভাইকে এমপি হিসেবে এমপি হিসেবে দেখতে চাই এবং মন্ত্রী হিসেবে পাবো ইনশাল্লাহ। আমাদের ভোলার সার্বিক উন্নয়ন পার্থ ভাইয়ের বিকল্প অন্য কেউ নাই ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের জেল জুলুম, গুম খুনের নির্যাতনের ভয়ঙ্কর এক বাংলাদেশের বাংলাদেশ থেকে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ওই আন্দোলন সংগ্রাম দমন করতে গিয়ে আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকেও টানা আট দিনের রিমান্ড শেষে আজকের এই দিনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে মুক্তি পান। তো আমাদের নেতা, গণতন্ত্রের নেতা, বাংলাদেশের গণতন্ত্রের অপর নাম ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, তিনি তার মেধা শক্তি দিয়ে বাংলাদেশে অনেক কাজ করে গিয়েছে, তা আমরা হয়তো এখনও অনেকে জানি না, ভবিষ্যতে জানবো ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা প্রমাণ পাবো ইনশাল্লাহ। তো আমরা আশা করি আমাদের ভোলা জেলাতে পার্থ ভাইয়ের মতো বিকল্প ভোলা জেলাকে বরিশাল বিভাগে পার্থ ভাইয়ের মতো নেতা নাই এবং আগামীতে আমরা ভোলাতে পার্থ ভাইকে এমপি হিসেবে এমপি হিসেবে দেখতে চাই এবং মন্ত্রী হিসেবে পাবো ইনশাল্লাহ। আমাদের ভোলার সার্বিক উন্নয়ন পার্থ ভাইয়ের বিকল্প অন্য কেউ নাই ইনশাল্লাহ।